নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার শ্রী বিশ্বজিৎ শাস্ত্রী। তো 7 প্রকার যে হাতের নিয়ে কথা বলেছিলাম, আজ সেই 2 নম্বর হাতের নিয়ে আলোচনা করব। আগের ভিডিওতে আমি সেই 1 নম্বর হাত নিয়ে আলোচনা করেছিলাম, সেটি আলোচনা করেছিলাম নিম্ন শ্রেণীর হাত বা সাধারণ হাতের নিয়ে। আজকে যে হাতটি নিয়ে আলোচনা করব সে হাতটি হচ্ছে চৌকো হাত। অবশ্যই থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন যে আমি আজকে কি হাতের নিয়ে আলোচনা করব। আজকে যে হাতটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে চৌকো হাত। চৌকো হাত থাকলে একটা ব্যক্তির বৈশিষ্ট্য কেমন হবে, তার ক্যারেক্টার কেমন হবে, তার ভালো দিকগুলি কি কি এবং তার খারাপ দিকগুলি কি কি, সবই আমি আজ এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। যদি আপনারা অ্যাস্ট্রোলজি বা অ্যাস্ট্রোলজি সংক্রান্ত বিষয়ে ইন্টারেস্ট থাকেন তো অবশ্যই ভিডিওটি দেখুন, ভালো লাগবে। এবং আপনারা যদি অ্যাস্ট্রোলজার হয়ে থাকেন বা শিখছেন তো অবশ্যই এই ভিডিওটি দেখে আপনারা লাভবান হবেন। এবার যদি আপনারা অ্যাস্ট্রোলজি সংক্রান্ত ভিডিও ইন্টারেস্ট থাকে আপনাদের, তাও আপনাদের ভিডিওটি ভালো লাগবে এবং আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো আজকে চৌকো হাতের নিয়ে আলোচনা করতে গেলে আমাদেরকে প্রথমে যে বিষয়টি দেখতে হবে, চৌকো হাত মানে নামের সাথে বোঝা যাচ্ছে যে এই হাতের গঠন একটু চৌকো প্রকৃতির হবে এবং তার আঙুলগুলিও একটু চৌকো প্রকৃতির হবে এবং তার যে আঙুলের গোড়াগুলি, নখ সবই চৌকো প্রকৃতির হবে এবং পর্বগুলিও চৌকো প্রকৃতির হবে। এই যে ভিডিওতে ফটোটা দেখতে পাচ্ছেন, এই ফটোটা কিছুটা চৌকো হাত। এবার আমি এখানে দিয়ে দেব ভিডিওর মাধ্যমে, যাতে আপনাদের সুবিধা হয়। সেই চৌকো হাতের কিছু ফটো আমি ভিডিও দিয়ে দেব, তো অবশ্যই দেখুন। চৌকো হাত যদি কোনো ব্যক্তির থাকে তো সেই সব ব্যক্তিরা খুব বেশি প্র্যাকটিক্যাল হয়, এরা খুব প্র্যাকটিক্যাল নেচারের হয় এবং কল্পনা করতে এদের খুব বেশি ভালো লাগে না এবং এরা খুব ডিসিপ্লিন হয়, এদের একটা অনুশাসন থাকে নিজের। এরা বাজেভাবে থাকতে এবং নোংরাভাবে থাকতে এদের ভালো লাগে না। এরা একটু শৌখিন টাইপেরও হয়ে থাকে। এরা নিজেকে সাজাতে ভালোবাসে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে এরা খুব ভালোবাসে। এরা কারো অধীনে থেকে কাজ করতে এরা চায় না। এরা চাকরি করলেও এদের মন কিন্তু ব্যবসার দিকেই থাকে।
এবং ব্যবসা ক্ষেত্রে গেলে এরা খুবই উন্নতি করে। যদি এই ধরনের ক্ষেত্রে চৌকো হাতের যদি আঙুলগুলি একটু সরু প্রকৃতির হয়, তাহলে এসব জাতক জাতিকারা ব্যবসা ক্ষেত্রে বিশাল উন্নতি করে থাকে। সাধারণভাবে এই সমস্ত জাতকরা খুবই নিয়ম শৃঙ্খলার মধ্যে থাকে। এদের কাজের মধ্যেই থাকতে এদের খুব ভালো লাগে, কাজ ছাড়া এরা থাকতে চায় না। এরা বিভিন্ন শাস্ত্রে জ্ঞানী হয় এবং যে কোনো ফিল্ডের বা যে কোনো বিষয়ের জ্ঞান এদের মধ্যে থাকে। অনেক সময় দেখবেন কিছু কিছু মানুষরা থাকে যে আপনারা কিছু একটা টপিক নিয়ে আলোচনা করছেন, কিন্তু সেই ব্যক্তিটি সেই টপিকটি আগে থেকেই জানে। যে কিছু কথা আপনারা বলবেন সেই সব কিছু সে জানে, মানে বিভিন্ন ধরনের জ্ঞান তার মধ্যে থাকে। আপনি যে বিষয় নিয়েই গল্প করবেন না কেন, দেখবেন এই ব্যক্তি সেটা আগে থেকেই জানে। এমন হয়তো দেখে থেকেছেন আপনারা অনেক ক্ষেত্রে। এদের সব বিষয়ের জ্ঞান এদের মধ্যে থাকে, সব দিকের জ্ঞান এদের মধ্যে থাকে। এই সমস্ত ব্যক্তিরা খুব সৎ এবং সদাচারী ব্যক্তি হয়ে থাকেন এবং যদি করতলা থেকে আঙুলগুলি একটু ছোট বা গাটালো টাইপের হয়ে থাকে, তাহলে এই সমস্ত জাতকরা খুবই পরিশ্রমের মধ্যে থাকতে পারে, খুবই পরিশ্রম করতে হয়। এবং যদি আঙুলগুলি করতলের সমান এবং তার থেকে একটু লম্বা হয়, তাহলে একটি জাতকের জন্য খুবই শুভ বলা চলে। ব্যবসা সংক্রান্ত কাজে নিজের বুদ্ধিমত্তার পরিচয় দেয় এবং এরা নিজের যুক্তিকেই প্রাধান্য দিয়ে থাকে, নিজের যুক্তিকে এরা প্রধান মনে করে। যদি আঙুলগুলি একটু ছোট এবং চৌকো টাইপের হয়ে থাকে, তাহলে এরা নিজের চোখে কোনো কিছু না দেখে বা নিজের কানে কোনো কিছু না শুনে এরা অন্যের কথা বিশ্বাস করে না এবং কারো কথা মতো চলতে এরা ভালোবাসে না এবং কি করে অর্থ উপার্জন করা যায় সেই বিষয়েই এদের লক্ষ্যটা খুব বেশি থাকে। এদের জীবনের লক্ষ্য অর্থ উপার্জন করা। এদের আঙুলগুলি যদি একটু লম্বা এবং চৌকো প্রকৃতির থাকে, তাহলে এরা যুক্তিবাদী এবং আইনজ্ঞ হয়ে থাকে এবং যুক্তি তর্ক নিয়ে এবং আইন বিষয়ে নিয়ে এরা এগিয়ে চলে। এরা বিচার খুব ধীরে সুস্থে করে, খুব তাড়াহুড়ির মধ্যে এবং খুব তাড়াতাড়ির মধ্যে এরা কোনো ডিসিশন নেয় না এবং যুক্তির সাহায্যে এরা বিচার করে থাকে।
যে সমস্ত কাজে যুক্তি প্রধান সে সমস্ত ব্যাপারে এরা আগ্রহী হয়ে থাকে। যেমন বিজ্ঞান সংক্রান্ত বিষয়ে খুবই উপযোগী। কুসংস্কার এরা খুব বিরোধিতা করে, কুসংস্কার এরা পছন্দ করে না। আঙুলগুলি যদি এদের একটু চ্যাপ্টা ধরনের বা স্প্যাচুলেট প্রকৃতির হয়ে থাকে তাহলে এরা ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং অ্যাকাউন্টেন্ট এবং হিসাব পরীক্ষক কাজে এরা খুব বেশি আগ্রহী হয়ে থাকে এবং এসব কাজ এরা খুব পছন্দ করে। এই ছিল চৌকো হাতের কিছু বিবরণ। চৌকো হাত থাকলে দেখবেন এই বিবরণগুলি 100% থাকবে, যেগুলো আমি বললাম। এবং পার্সোনাল ক্ষেত্রেও আমার দেখা গেছে যে আমার কিছু বন্ধু আছে যাদের হাত এই চৌকো, মানে এই যে করতলটা চৌকো থাকবে, কিছু ক্ষেত্রে আঙুলও চৌকো থাকবে। এদের আমি দেখেছি অনেকবার যে যে কোনো বিষয় কথা হোক না কেন এরা আগে থেকেই সেই বিষয়টি জানে বা সেই বিষয়ের কিছু জ্ঞান তার মধ্যে থাকে, মানে সব বিষয়ের জ্ঞান এদের মধ্যে থেকে থাকে। তো এইসব ছিল চৌকো হাতের কিছু বিবরণ। তো আপনারা অবশ্যই দেখবেন যে যাদের চৌকো হাত এই বৈশিষ্ট্যগুলি মিলবে, 100% মিলবে। এবং হাতের রেখা নয়, হাতের গঠন দেখে আপনি কিছু প্রাথমিক পর্যায়ে প্রেডিকশন করে দিতে পারবেন। এবং অবশ্যই উচিত আমাদের হাতের রেখা পরীক্ষা করার আগে হাতের গঠনগত দিকগুলি প্রথমে পর্যবেক্ষণ করা, তারপরে আমাদেরকে আগে হাতের রেখা সংক্রান্ত বিষয়ে আগে যেতে হবে। এই ছিল চৌকো হাতের কিছু বিবরণ। নেক্সট ভিডিওতে আমি আলোচনা করব সুখাগ্র হাত বা কনিক হ্যান্ডের নিয়ে। তো অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো আমি চৌকো হাতের চিনতে হলে আমি ভিডিওটি দিয়ে দিয়েছি, অবশ্যই দেখে চিনে নিন এবং আপনারাও প্র্যাকটিক্যাল দেখতে দেখতে ঠিক বুঝে যাবেন কোনটি চৌকো হাত, কোনটি সাধারণ হাত, কোনটা মোচাকৃতি হাত, কোনটা স্থূলাগ্র হাত, বিভিন্ন হাত আপনারা দেখতে দেখতে বুঝে যাবেন। এখন আমি যে হাতটার ছবি এঁকেছি এর করতলটা দেখে বুঝতে পারবেন এটি একটা চৌকো ধরনের হাত। তো আজকের জন্য এতটাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন টপিকের সাথে। ধন্যবাদ।